আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলকে Pharma career BD ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিও হচ্ছে দাঁত বা রিংওয়ার্ম কি, দাঁত কাকে বলে, দাঁত কত প্রকার ও কি কি, এবং দাঁতের চিকিৎসা এবং প্রতিরোধ নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার পূর্বে যারা Pharma career BD ইউটিউব চ্যানেলে আজই নতুন এসেছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ডিয়ার অডিয়েন্স, ত্বকে ছোট ছোট গোলাকার দাগ দেখা যায় যা আস্তে আস্তে বড় হয় এবং চুলকায়। চারিপাশের ধার ছোট ছোট পানি ভর্তি ফুসকুড়িতে উঁচু হয়ে থাকতে দেখা যায়। এই ধরনের ঘাকে বলা হয় দাঁত বা রিংওয়ার্ম। রিংওয়ার্ম সাধারণত পাঁচ প্রকারের হয়ে থাকে, যেমন tinea pedis, tinea corporis, tinea capitis, tinea cruris এবং টিনিয়া আনজিয়াম। টিনিয়া প্যাডিস আঙুলের ফাঁকায় ফাঁকায় হয়ে থাকে। টিনিয়া কর্পোরিস হয় শরীরে, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে টিনিয়া কর্পোরিস হয়ে থাকে। টিনিয়া ক্যাপাইটিস সাধারণত মাথায় হয়ে থাকে, অর্থাৎ টিনিয়া ক্যাপাইটিস হয় মাথায়। টিনিয়া ক্রুরিস সাধারণত যৌনাঙ্গ এবং কুঁচকিতে হয়ে থাকে এবং টিনিয়া আনজিয়াম হয়ে থাকে নখে, অর্থাৎ হাতে এবং পায়ের নখে হয়ে থাকে টিনিয়া আনজিয়াম। দাঁত বা রিংওয়ার্মের লক্ষণ বা চিহ্নগুলো হচ্ছে ত্বকের উপর আংটির মতো গোলাকার ক্ষতের চিহ্ন দেখা যায়, গোলাকারের মধ্যস্থানে মসৃণ দেখায়, চারিদিকে পানি ভর্তি ফুসকুড়ি এবং উঁচু থাকে, চারিদিকে পানি ভর্তি ফুসকুড়ি এবং কিনারাগুলো উঁচু থাকে। ফুসকুড়িগুলো কখনো কখনো পানি ভর্তি এবং পুঁজ ভর্তি দানা দানা দেখা যায়। ক্ষতস্থানে অত্যন্ত চুলকানি হয় বা চুলকায়। নখে হলে অত্যন্ত অস্বচ্ছ এবং ভঙ্গুর হয়ে যায়। দাদের সাধারণ চিকিৎসা হচ্ছে miconazole two percent plus hydrocortisone এর মিশ্রণে যে ঔষধ তৈরি হয় সেটা, অর্থাৎ এখানে আপনি ফানজিডাল এইচসি ব্যবহার করতে পারেন বা অন্যান্য কোম্পানির ঔষধও ব্যবহার করতে পারেন। এটি একটি combination drug. Fungidal H C cream আক্রান্ত স্থানে দিনে দুইবার ব্যবহার করতে হয়। এরপর সেটিরিজিন টেন মিলিগ্রামের ট্যাবলেট দিতে পারেন প্রতিদিন রাতে একবার। এর সাথে ফ্লুকোনাজল ফিফটি মিলিগ্রামের ট্যাবলেট প্রতিদিন রাতে একবার, এক মাস পর্যন্ত দেওয়া যায়। দাঁত বা রিংওয়ার্ম প্রতিরোধের উপায়গুলো হচ্ছে প্রতিদিনের ব্যবহৃত কাপড় চোপড় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, দাদে আক্রান্ত রোগীর জামা কাপড় ব্যবহার না করা, স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে সচেতন হওয়া, ব্যক্তিগত স্বাস্থ্য সম্পর্কে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা সম্পর্কে সচেতন হওয়া। ডিয়ার অডিয়েন্স, আশা করি দাউদ কি, দাউদের প্রকারভেদ এবং দাউদের চিকিৎসা এবং প্রতিরোধ সম্পর্কে আপনাদের মোটামুটি একটি ভালো ধারণা দিতে পেরেছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা আজকেই নতুন এসেছেন আমার চ্যানেলে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।